রাত পোহালেই অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের জনগণের বহুল আকাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করার লক্ষ্যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সারা বাংলাদেশকে নিরাপত্তার চাদরে ঢেকে নিয়েছে। এরই ধারাবাহিকতায় আমরা লক্ষ্য করছি নওগাঁ ২ আসনের প্রাণকেন্দ্র নজিপুর বাসস্ট্যান্ড জিরো পয়েন্টেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকাল থেকেই ব্যাপক অভিযান পরিচালনা করছে। মধ্যরাত থেকে যে মোটরসাইকেলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল সেটি বাস্তবায়নের লক্ষ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আইন অমান্যকারীদেরকে দেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের ভ্রাম্যমাণের সাজা। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, নওগাঁ ২ আসন তথা ধামইরহাট ও পত্নীতলা উপজেলায় মোট ৩ জন সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে নির্বাচন করছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে নির্বাচন করছেন শামসুজ্জোহা খান ধানের শীষ প্রতীকে, ইঞ্জিনিয়ার এনামুল হক বাংলাদেশ জামাতে ইসলাম থেকে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করছে। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি থেকে নির্বাচন করছেন মতিবুল ইসলাম বুলু ইগল মার্কা নিয়ে। প্রিয় দর্শক, ধামইরহাট ও পত্নীতলা উপজেলায় মোট ১৯টি ইউনিয়ন ২টি পৌরসভা নিয়ে গঠিত। ১৯টি ইউনিয়ন ২টি পৌরসভায় ভোট কেন্দ্র হিসাবে রাখা হয়েছে ১২৪টি। এই ১২৪টি ভোট কেন্দ্রে ৩,৭২,৪৩৬ জন ভোটার সরাসরি ভোট প্রয়োগের মাধ্যমেই নির্বাচিত করতে যাচ্ছে আগামী দিনের নওগাঁ ২ আসনের অভিভাবককে।